অনেক সকালে ঘুম থেকে উঠি আর যাচ্ছি হচ্ছে খেজুর রস খাওয়ার জন্য। তো রওনা হয়ে গেলাম এই সুন্দর একটি জায়গা দিয়ে খেজুর রস খাওয়ার জন্য। তো আজকে যাচ্ছি হচ্ছে আমি, কাউসার এবং ইসমাইল। যাওয়ার কথা ছিল মোটামুটি আমরা সবগুলো ফ্রেন্ড, কিন্তু একটাও ঘুম থেকে ওঠে নাই। সবাই বলছে একসাথে যাব, কিন্তু কারো কোনো খবর নেই। তো ভাবলাম যেহেতু ওদের খবর নেই, তো আমরা এই তিনজন মিলেই রওনা হয়ে গেলাম খেজুর রস খাওয়ার জন্য। আর যাওয়ার পথে এই জায়গাটি এত সুন্দর লাগতেছিল সকাল সকাল যে বলার বাহিরে। অনেক সুন্দর একটি ভিউ পাই এই সকালে, দেখে মন পুরা পুরাই ভালো হয়ে যায়। তো ওইখানে যে যা হলো আমাদের সাথে, খেজুর রস খেতে যেয়ে আমরা মোটামুটি দুইটা জায়গায় যাই, কিন্তু কোনো খেজুর রস পাইনি, মোটামুটি দেরি হয়ে যায় আমাদের। তো ভাবলাম একটু গ্রামের ভিতরে যাব যেখানে খেজুরের রস পাওয়া যায়। ভাবছি এখানে কোনো মানুষ হবে না, কিন্তু এখানে এসে দেখি যে উল্টো, এখানে এত পরিমাণে মানুষ ছিল যে আমরা ও সবার পরের সিরিয়ালে পড়ি, যেখানে নাকি কোনো খেজুরের রস তো দূরের কথা, এখানে ওই পুকুরের পানিও পাবো না, এমন এক অবস্থা। তো যাই হোক, নিরাশ না হয়ে আমরা এখন আরেকটি জায়গায় যাই। তো এখানে আসার পর আমরা মোটামুটি কিছুক্ষণ লেট করি, আর এই জায়গায় এসে আমরা কিন্তু খেজুরের রসও পেয়ে যাই। তো এই ভিউটা দেখেন কত সুন্দর, সুন্দর একটি জায়গা কিন্তু না। তো এখানে এসেও দেখি যে মোটামুটি অনেক মানুষজন। তো আমরাও আসি, এদিকে খেজুরের রস নিয়ে আসছিল ওরা, আমরা ওদের এখানে চলে আসি। আসার পর একটু ওয়েট করলাম, আর ওয়েট করতে করতে দেখলাম যে মুরব্বি কাছ থেকে নাকি খেজুরের রস পাড়তে গেছে। আর এদিকে আমি একটা খেজুরের গাছের রসের ভিডিও নিয়ে নিলাম, ওই যে রস পড়তেছে দেখতেছেন। তো একটু একটু করেই এই রসগুলা যখন পড়ে এগুলাকে একসাথে করে কিন্তু একটা এমন বড় একটি কলসে নেয়, তারপর সবাইকে দেয়। এই হচ্ছে খেজুর রস নিয়ে চলে আসছে, কতটুক পিওর জানি না, কিন্তু যাই হোক, শীতকাল আসলে খেজুর রস খাবো না সেটা কি হয়, এটা তো সম্ভব না। মানে শীতকাল আসলে অবশ্যই খেজুর রস খেতে হবে, এমন একটা অবস্থা। তো আমরা কিন্তু চলে আসছি। আর এখানে এসে কি হলো যে আমরা মানুষ অনেক, কিন্তু খেজুর রস অনেক কম। তো ভাবলাম সবাই ফার্স্টে এক গ্লাস করে খাই, যদি তারপর থাকে তাহলে আবার খাবো। যেহেতু সবাই অনেক দূর থেকে এখানে আসছে, সবার একটা ইচ্ছা নিয়ে আসছে, তো বললাম যে প্রথমত সবাইকে দেন এক গ্লাস করে, তারপর যদি বেশি থাকে তখন আবার গ্লাস করে খাবে। তো সবাই যেভাবে বলছি সেম সেভাবেই আমরা খাচ্ছিলাম। তো ইসমাইলে ফার্স্ট নিল, তো নিয়ে প্রথমেই খাচ্ছিল, কারণ এবছরের প্রথম আমরা খেজুর রস খেতে যাই। তো ওই খাওয়ার পর বললো যে না, মোটামুটি দিলটা ঠান্ডা হয়েছে, যেহেতু এত সকালে ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে আসছি। তো আমাদের বাড়ির কাছ থেকে কিন্তু বেশি দূর না এই খেজুরের রসের জায়গাটি। যাই হোক, তো আজকে আসছি আর খেজুরের রস খাবো। তো এখানে ইসমাইল নিল, নেওয়ার পর খাওয়ার পর আমাকে দিল। তো এই ফার্স্ট বিসমিল্লাহ বলে আমিও খাচ্ছিলাম, খেয়ে পুরো দিলটা ঠান্ডা হয়ে গেল। আর খেজুর রস খাওয়ার পর কিন্তু পুরো শরীর ঠান্ডা হয়ে যায়, এমন এক অবস্থা।
তো এখানে খাই খেজুর রস খাওয়ার পর আমরা পিকনিক তুললাম এখানে। আর এই হচ্ছে খেজুর গাছগুলা। তো ছোট একটি ভিডিও সবার সাথে শেয়ার করলাম। যদি কেউ খেজুর রস খেতে চান তো অবশ্যই চলে আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।